পনেরোই জুলাই সোমবারের স্বর্ণালী সন্ধ্যায় সাত পাকে বাঁধা পড়েন শোভন sohini। এক বছরের প্রেম, এই আবহে বারংবার উঠে আসছে আরও একটি নাম, ranojoy bishnu. তিনি tollywood এর জনপ্রিয় অভিনেতা তো বটেই, তার আরও একটি পরিচয় রণজয় sohiniর প্রাক্তন। sohiniর বিয়ের পর তার নাম নিয়ে কাদা ছোড়াছুড়িও কম হয়নি, কিন্তু এদিকে অভিনেতা অন্য একটি খবরে সকলকে কার্যত চমকে দিলেন। জানা গিয়েছে, ছোট পর্দা tollywood এর গণ্ডি পেরিয়ে রণজয় পসার জমাতে চলেছেন বলিউডে। মুলায়ম সিং যাদবের বায়োপিক আসছে, সেখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্র অজয় সিং এর ভূমিকায় দেখা যাবে তাকে। ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে ছবির ট্রেলার, যেখানে স্বমহিমায় দেখা গিয়েছে রণজয়কে। আগামী ছাব্বিশে জুলাই মুক্তি পাচ্ছে এই ছবিটি। উল্লেখ্য, সবকিছু ভুলে কাজে ডুবে রণজয়। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক নিয়ে ব্যস্ত তিনি। শুটিং এর পাশাপাশি লেখালেখিও করছেন। কিছুদিন আগেই অভিনেত্রী শ্যামৌপ্তি মুদুলির সঙ্গে লাদাখে গিয়েছিলেন তিনি। সেখানে গিয়ে একটি মিউজিক ভিডিও শুটিং করেছেন রণজয়। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। গুটি ধারাবাহিকে তাদের রসায়ন পছন্দ হয়েছিল দর্শকদের। বাস্তবেও তারা সম্পর্ক রয়েছেন বলে গুঞ্জন ছড়ায়, এমনকি রণজয়ের সঙ্গে নাম জড়ায় মিশমিরও। যদিও তা সত্যি নয় বলেই জানিয়ে দিয়েছেন রণজয়।